আপনি কি জানেন গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে নিমেষেই তা নেমে যায়? কোন গাছ ঘরে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আমাদের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? এই রকম চমৎকার আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশন, মাথা ব্যথা, হৃদরোগ, ডায়াবেটিস নাকি স্নায়ু রোগ? সঠিক উত্তর হৃদরোগ। আমাদের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? অপশন, লিভার, হৃৎপিণ্ড, নাক নাকি চোখ? সঠিক উত্তর হৃৎপিণ্ড। একটি কুকুরের মুখে কয়টি দাঁত থাকে? অপশন, 32টি, 52টি, 42টি নাকি 62টি? সঠিক উত্তর 42টি। বন্ধুরা, চলুন এবার একটি ধাঁধা শিখি। বলুন তো, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? উত্তরটি পারলে কমেন্টে লিখে জানাও। এখানে সঠিক উত্তরটি হবে একটি ম্যাপে। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি বিমান তৈরির জন্য কোন ধাতু ব্যবহার করা হয়? অপশন, অ্যালুমিনিয়াম, তামা, লোহা নাকি ব্রোঞ্জ? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। এবার বলুন তো, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? অপশন, পেটে ব্যথা, বুক জ্বালা, লিভার খারাপ নাকি পেট পরিষ্কার? সঠিক উত্তর পেট পরিষ্কার। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশন, মৌমাছি, সাপ, পিঁপড়ে নাকি মাকড়সা? সঠিক উত্তর পিঁপড়ে। মানব শরীরের হাড়গুলো কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? অপশন, 30 বছর, 40 বছর, 35 বছর নাকি 45 বছর?
সঠিক উত্তর 40 বছর। কোন গাছ ঘরে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? অপশন ল্যাভেন্ডার, জুঁই, রজনীগন্ধা নাকি গোলাপ? সঠিক উত্তর ল্যাভেন্ডার। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে নিমেষেই তা নেমে যায়? অপশন ভাত, লবণ পানি, পাতিলেবুর রস নাকি চিনি? সঠিক উত্তর পাতিলেবুর রস। প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারের জমা ময়লা দূর হয়? অপশন চা, ঠান্ডা জল, কফি নাকি গরম জল? সঠিক উত্তর গরম জল। আপনাদের কি মনে আছে রেমাল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল কোন দেশ? অপশন ওমান, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া নাকি পাকিস্তান? সঠিক উত্তর ওমান। কোন ফল খেলে হাড় ও চোখ দ্রুত শক্তিশালী হয়? অপশন ডালিম, সবেদা, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তর সবেদা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.